আসসালামু আলাইকুম। আজকে এমন কিছু জানাবো যা হয়তো আগে আপনারা জানতেন না। পৃথিবীতে হীরা পেতে মানুষ খনন করে বছরের পর বছর, আর মহাকাশের কোনো এক গ্রহে সেখানে আকাশ থেকেই ঝরে পড়ে হীরার বৃষ্টি। কি বিশ্বাস হচ্ছে না? চলেন আজকে এটাই জানবো। বৃহস্পতি আর শনি এই দুই গ্রহের গভীরে ঘটে এমন এক ঘটনা যা পৃথিবীর কল্পনাকেও হার মানায়। এই গ্রহগুলোর বায়ুমণ্ডলে থাকে প্রচুর মিথেন গ্যাস। হঠাৎ কোনো বজ্রপাত সেই গ্যাসকে ভেঙে ফেলে কার্বনে পরিণত করে। এরপর সেই কার্বন ধীরে ধীরে গভীরের দিকে নামতে থাকে। যত গভীরে নামে তত চাপ আর তাপ বাড়তে থাকে। শেষ পর্যন্ত সেই কার্বন রূপ নেয় পৃথিবীর সবচেয়ে দামি এবং শক্তিশালী পাথর হীরায়। এইভাবে সেখান থেকে শুরু হয় হীরার বৃষ্টি। প্রতি বছর হাজার হাজার টন হীরা আকাশ থেকে ঝরে পড়ে, অথচ সেই হীরার একটাও আমরা পেতে পারবো না, কারণ যেইখানে এই বৃষ্টি হয় সেখানে এত চাপ আর তাপ যে কোনো যন্ত্র বা মানুষ মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। কল্পনা করুন এমন এক জায়গা যেখানে হীরাও মূল্যহীন, কারণ সেখানে মানুষ বাঁচতে পারে না। মহাকাশের এমন রহস্য গল্প আরও জানতে এখনই ফলো করুন, কারণ রহস্যের শেষ নেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।